অফারটা দিয়ে দিই, কি বলো?
হুম, অফারটা দিয়ে দেওয়া যায়।
রেডিসনে মিটিং আছে আমার।
হ্যাঁ,
রেডিসনে, গুলশান, গুলশান রেডিসন।
রেডি? বাবার, এটা কি? এটা এটা হ্যাঁ, এটা তো লাক্সারি ড্রেস, এটা অফারে।
এটা অফার দিব। হ্যাঁ, করছে কি?
এক একটা ড্রেস, এগুলো অনেক দামি,
আচ্ছা, ফুল বডি কাজ করা,
ফুল বডি লাক্সারি শিফনের এগুলো ফোর পিস,
আবার ফোর পিস।
ফোর পিস। হ্যাঁ, ফোর পিস আছে, থ্রি পিস আছে। ও প্যাসেজ না এটা?
সালোয়ারের প্যাসেজ
পরে কিন্তু মাসি করেন তো, মাসি
আছে।
নাই পানি বোতল তো এখান থেকে।
নাইন কেটা পানির বোতল এনে আছে। ভাই, এবার চিলাই যাচ্ছে। হ্যাঁ ইমন ভাই, আজকে লাইভে খান, ছোট বছর থেকে ওয়াই ইউটিউবে লাইভে খান।
হ্যাঁ লাইভ বয়, এই তুই একটু দোকান বেরো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে দামি দামি লাক্সারি ড্রেসের অনেক বড় একটা অফার নিয়ে আসছি লাইভে। সব এই লাইভে সব লাক্সারি ড্রেস থাকবে এবং এই অফারটা অনলাইনে যারা নেবেন, অলরেডি সাড়ে পাঁচটা বাজে, রাত দশটা পর্যন্ত আজকে শোরুম খোলা আছে। ইভেন আমরা ডিসিশন নিচ্ছি আজকে রাত দশটা পর্যন্ত অনলাইন সার্ভিস ইনশাআল্লাহ আপনাদের জন্য চালু থাকবে। রাত দশটা পর্যন্ত এই অফার অফারটা নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। তো যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। এবং শুরুতেই বলে দিই আমাদের শোরুম অ্যাড্রেসটা। আমাদের শোরুম অ্যাড্রেস অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। সাদ ইসলাম বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। সালমা আক্তার বলছেন আসসালামু আলাইকুম। সাদিয়া আলামিন বলছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। আমরা এই মুহূর্তে আজকে অনেক দামি দামি যত লাক্সারি ড্রেস সব ড্রেসের মধ্যে অফার দিব ইনশাল্লাহ। এটা দত ভাই, সব দামি দামি লাক্সারি ড্রেসের মধ্যে অফার দিব। তো লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন একটু লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন। যারা লাইভে আছেন হ্যাঁ লাইভটা একটু বেশি করে শেয়ার দিয়ে দেন। এবং অনলাইনের মাধ্যমে এই অফারটা আজকের এই মুহূর্তের অফারটা অনলাইনে থাকবে রাত দশটা পর্যন্ত ইনশাল্লাহ। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। আমি আজকে ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এইটা হচ্ছে লাক্সারি শিফনের। ডিটেলস নিবা টাইম নিয়ে, ঠিক আছে? আর হচ্ছে ছবি, প্রত্যেকটা ছবি নিবা। এমএসটি শরীফা খাতুন বলছেন যে আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। এবং এইটা দেখেন, এটা সম্পূর্ণ হোয়াইট কালার। যারা হোয়াইট লাভার আছেন, ব্ল্যাক লাভার আছেন, হোয়াইট কালার ড্রেসও থাকবে, ব্ল্যাক কালার ড্রেসও থাকবে। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এইটা এটা লাক্সারি শিফনের, সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। গলার প্যানেল দেখেন, এখানে সিকোয়েন্সের কাজ করা থাকবে। অনেক সুন্দর, অনেক দামি ড্রেস। নিচের প্যানেলটা এত সুন্দর ডিজাইন দেখেন, এখানে হচ্ছে সম্পূর্ণ ম্যাচিং সুতার কাটওয়ার্কের ডিজাইন করা আছে। আজকে এই মুহূর্তে এই লাইভে প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য অফার থাকবে এবং প্রত্যেকটা ফোর পিস, মানে একটা বর্তমানে যদি একটা এক্সট্রা ভাবে ইনারও নেন, ইনারের কাপড় নিতে গেলে আড়াইশো টাকা লাগে। কত? আড়াইশো টাকা সেল করো, আড়াইশো টাকা লাগে। কিন্তু আমরা এই ফোর পিস, মানে এটা ইনারের কাপড় এক্সট্রা ভাবে নেওয়া লাগবে না, এগুলো ইনারের কাপড় অ্যাড করা আছে। ফোর পিস কালেকশন অফারে থাকবে। রিয়া সরকার বলছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। Excellent dress, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এটা সম্পূর্ণ হোয়াইট কালার, ফুল বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ, সম্পূর্ণ ম্যাচিং সুতার সিকোয়েন্স দিয়ে কাজ করা, অনেক দামি ড্রেস। আজকে এই মুহূর্তে প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য অফারে থাকবে। একদম মিডলে দাঁড়ান, মিডলে আমি সেট করে দিচ্ছি, দাঁড়ান আর একটু উপরে উঠান। এবং দেখেন এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু প্যাসেজ, এটা প্যান্ট, এই যে প্যান্টের প্যাসেজ, এটা এটা হচ্ছে প্যান্টের প্যাসেজ। আর দোপাট্টাটা দেখেন একটা শাড়ি, দোপাট্টা অনেক গর্জিয়াস। আর একটু পিছনে যান মামা, একটু পিছনে। হ্যাঁ এই যে এইটা হচ্ছে দোপাট্টা, এটার দোপাট্টা দেখেন লাক্সারি শিফনের মধ্যে, অনেক গর্জিয়াস, অনেক লাক্সারি একটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে। অনেক ড্রেস দেখাবো এই লাইভে, আমরা আজকে এই লাইভে অনেক ড্রেস দেখাবো। আপনারা যারা শোরুমে আসতে চান, শোরুমে আসতে এই কালেকশন গুলো নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
মুসলিনা আক্তার আয়শা বলছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। এইটার কালারটা দেখেন, সম্পূর্ণ সি গ্রিন কালার, এত পরিমাণে গর্জিয়াস কাজ করছে দেখেন। আহ আঞ্জু আহমেদ বলছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। দেখেন এটা সি গ্রিন কালার, ম্যাচিং সুতার কাজ করা, ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা। ইভেন এটাও কিন্তু থাকবে ফোর পিস কালেকশন আজকে, আজকে এটাও থাকবে ফোর পিস কালেকশন। নিচের প্যানেলটার মধ্যে এখানে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। এটা মনে করতে হবে সাড়ে তিন চার হাজার টাকার ড্রেস। ইভেন এটা রিয়েলিটি আপনি বাইরে যেখান থেকে নেন, এটা আমরা চ্যালেঞ্জ করে অফার দিব। এটা এটা সাড়ে তিন চার হাজার টাকার ড্রেস, কিন্তু আমরা এই মুহূর্তে অফারে দেবো ইনশাল্লাহ। এই মুহূর্তে আমরা অফারে দেবো। দেখেন এটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টা খুব ভালো মানে কোয়ালিটির প্যান্ট। এই যে এটা হচ্ছে প্যান্টের প্যাসেজ, এটা হচ্ছে প্যান্টের প্যাসেজ। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর, এইটা হচ্ছে দোপাট্টা লাক্সারি শিফনের মধ্যে, দোপাট্টা লাক্সারি শিফনের মধ্যে এবং অনেক গর্জিয়াস কাজ করা আছে, খুব সুন্দর, অনেক দামি ড্রেস। আহ জান্নাত মিম বলছেন আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আজকে কি শাড়ি লাভ হবে না? অবশ্যই হবে, আমরা এটার পরবর্তীতে ইনশাল্লাহ শাড়ির কালেকশন দেখাবো। আহ পার্টি শাড়ি দেখেন দেখাবো ইনশাল্লাহ। লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন, অনেক কালেকশন থাকবে আজকে। এই যে দেখেন যারা ব্ল্যাক লাভার আছেন, অনেকে আছেন না ব্ল্যাক লাভার, যে ব্ল্যাক কালারটা বেশি পছন্দ করেন, এটা স্পেশালি তাদের জন্য যারা ব্ল্যাক লাভার, সম্পূর্ণ ফুল ব্ল্যাক কালার। এবং দেখেন এত গর্জিয়াস কাজ। এটা এটা আজকে এই মুহূর্তে অফার দেওয়ার একটা উদ্দেশ্য, আগামীকাল সোমবার, আগামীকাল যারা পূজার শেষ মুহূর্তে এখন যারা দিদি বৌদিরা আছেন, একটা পূজার জন্য লাক্সারি ড্রেস পরবেন, একটা দামি ড্রেস পরবেন রিজনেবল প্রাইসে, এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন। সম্পূর্ণ ব্ল্যাক কালারটা দেখেন, ম্যাচিং সুতার হচ্ছে ম্যাচিং সিকোয়েন্সের কাজ, ম্যাচিং সুতার হচ্ছে ম্যাচিং সিকোয়েন্সের কাজ করে। এই যে নিচের প্যানেল, নিচের প্যানেল দেখেন অনেক দামি ফোর পিস কালেকশন প্রত্যেকটা, এগুলোর প্রত্যেকটা লাক্সারি শিফনের ফোর পিস কালেকশন, যেটা আজকে এই মুহূর্তে পূর্ণিমা শাড়ি ইনশাআল্লাহ আপনাদেরকে অফারে দিবে। দেখেন প্যান্ট প্লাস হচ্ছে প্যান্টের প্যাসেজ, এক্সট্রা ভাবে প্যান্টের প্যাসেজ দেওয়া আছে এটার। পূর্ণিমা শাড়ি মানে offer offer. Thank you so much বোন, অনেক অনেক ধন্যবাদ। লাইভটা শেয়ার করতে হবে যারা লাইভে আছেন, এবং আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন। এটা ব্ল্যাক কালার, এটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কাজ করা আছে। আহ প্রত্যেকটা ড্রেস সুন্দর, অনলাইনে পাওয়া যাবে। হ্যাঁ, এই অফারটা অনলাইনে থাকবে ইনশাল্লাহ, এই অফারটা অনলাইনে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে ইনশাল্লাহ ড্রেসটা নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটার কালারটা অনেক সুন্দর, রানী গোলাপি কালার, এবং কারুকার্য দেখেন জাস্ট অসাধারণ। গলার প্যানেল এখানে ম্যাচিং সুতা আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতা আর হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ। আর এই যে নিচের প্যানেল দেখেন, কোথাও কোনো কাজের গ্যাপ নেই। দেখেন ম্যাচিং সুতার ম্যাচিং সিকোয়েন্সের কাজ, সব দামি দামি ড্রেস। কিন্তু আজকে এই মুহূর্তে আমরা এই লাইভে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে অফারে দেবো ইনশাল্লাহ, প্রত্যেকটা ড্রেস অফারে দেবো। দেখেন এটা হচ্ছে প্যান্ট, এই যে প্যান্ট এবং প্যান্টের প্যাসেজ দেওয়া আছে, এক্সট্রা ভাবে প্যান্টের প্যাসেজ দেওয়া থাকবে। ঢাকার বাইরে কি দিবেন না অনলাইনে? অবশ্যই অনলাইনে নিতে পারবেন, ঢাকা ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে এটা অফারটা নিতে পারবেন। এই যে দোপাট্টা দেখেন, এটা লাক্সারি শিফনের দোপাট্টা, এটা লাক্সারি শিফনের অনেক দামি ড্রেস। আজকে এই মুহূর্তে সব অফারে থাকবে আপনাদের জন্য। আজকে এই মুহূর্তে প্রত্যেকটা ড্রেসের মধ্যে অফার থাকবে। দেখেন এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা এটা হচ্ছে লাইট পেস্ট কালার। দেখেন এত সুন্দর আর এত গর্জিয়াস ড্রেস। একটা বর্তমানে একটা সুতি সুতির ড্রেস যেই প্রাইস লাগে ওই প্রাইসে আজকে একটা লাক্সারি ড্রেস নিতে পারবেন। Four piece collection, gorgeous, matching সুতা, ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ। আর নিচের প্যানেলটা দেখেন, মানে এগুলো হচ্ছে প্রত্যেকটা মাথা নষ্ট করার মতো ড্রেস। আজকে এই মুহূর্তে অফারে থাকবে। এবং যারা শোরুমে আসতে চান, আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং দেখেন এটা হচ্ছে প্যান্ট আর প্যান্টের প্যাসেজ, প্যান্ট আর হচ্ছে প্যান্টের প্যাসেজ। আর দোপাট্টাটা দেখেন জাস্ট অসাধারণ। এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। ভাই অর্ডার করলে বলে শেষ হয়ে গেছে না, এগুলো এগুলো প্রচুর পরিমাণে কালেকশন স্টকে অ্যাভেলেবেল আছে বোন, এগুলো প্রচুর পরিমাণে কালেকশন স্টকে অ্যাভেলেবেল আছে। অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারবেন। আজকে রাত দশটা পর্যন্ত অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা আগামীকাল শোরুম থেকেও চাইলে কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে একদম ডিফারেন্ট, এটা বিস্কিট গোল্ডেন টাইপের কালার, ডিফারেন্ট। এই যে দেখেন ফুল বডিটার মধ্যে ম্যাচিং সুতার ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা, ম্যাচিং সুতার ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা। এবং নিচের প্যানেলটা এই যে এখানে হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন, কাটওয়ার্কের ডিজাইন এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। লাইভটা শেয়ার দেন, যারা লাইভে আছেন লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন। আমরা প্রত্যেকটা ড্রেসের মধ্যে অফার দিচ্ছি। প্যান্ট, এটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের প্যাসেজ। কত নাম্বার?
ওকে
এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, একদম মিডলে আসেন, মিডলে। হ্যাঁ, এটা সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা ড্রেস। আমি আপনাদের থেকে জামা নিয়েছি, আপনাদের কোয়ালিটি খুব ভালো। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। অনেক কালেকশন আছে, আমরা এই লাইভে আজকে অনেক কালেকশন দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ডিপ জাম কালার, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ জাম কালার, বাও পার্পল কালার। যারা পার্পল লাভার আছেন, যে একটা পার্পল কালারের লাক্সারি ড্রেস পরবেন, এই ড্রেসটা কালেকশন করে ফেলেন। ম্যাচিং সুতার হচ্ছে ম্যাচিং সিকোয়েন্সের কাজ, ম্যাচিং সুতার হচ্ছে ম্যাচিং সিকোয়েন্সের কাজ করে। অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস আজকে এই মুহূর্তে অফার আপনাদের জন্য। এই প্যান্ট আর হচ্ছে প্যান্টের প্যাসেজ, প্রত্যেকটা ড্রেসের সাথে প্যান্টের জন্য এক্সট্রা ভাবে প্যাসেজ দেওয়া আছে। ডিজাইনার ড্রেস এগুলো আসলে প্রত্যেকটা ড্রেস ডিজাইনার ড্রেস, এগুলো পঁয়ত্রিশশো চার হাজার টাকার এক একটা ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি আমরা। এটা কালারটা খুব সুন্দর, এই যে দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, প্রত্যেকটা ফোর পিস, প্রত্যেকটা হচ্ছে ফোর পিস। এটা দেখেন লাইট পেস্ট কালার, গর্জিয়াস কাজ, গলার প্যানেলটার মধ্যে কপার জরি, মিনাকারি সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ।
আঞ্জু আহমেদ,
আর এইটা হচ্ছে নিচের প্যানেল, দেখেন একদম ডিফারেন্ট প্যাটার্নে কাজ করা থাকবে নিচের প্যানেলটার মধ্যে।
আঞ্জু আহমেদ আমার,
এগুলো প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে, অনলাইন প্লাস শোরুম। অনলাইনেও অফারটা নিতে পারবেন অথবা শোরুম থেকে অফারটা নিতে পারবেন ইনশাল্লাহ।
আঞ্জু আহমেদের ফোন
আপনাদের কোয়ালিটি ভালো এবং দামও কম। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ বোন, অনেক অনেক ধন্যবাদ। এবং এই যে দোপাট্টাটা দেখেন এত সুন্দর, দোপাট্টায় কিন্তু কাজ করা, দোপাট্টাও হচ্ছে লাক্সারি শিফনের, দোপাট্টাও হচ্ছে লাক্সারি শিফনের, অনেক দামি ড্রেস কিন্তু আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি আমরা, আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেস অফারে থাকবে। এটা দেখেন, এটা বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, মাশাআল্লাহ সেই না দেখেন তো কালারটা, গলার প্যানেলের ডিজাইন একদম ডিফারেন্ট, গলার প্যানেল আর হচ্ছে নিচের প্যানেল, এখানে কপার জরি আর সিকোয়েন্সের কাজ, কপার জরি আর হচ্ছে সিকোয়েন্সের কাজ। ফ্যাশনেবল ড্রেস, এটা এটা ফ্যাশনেবল ড্রেস। এটা প্যান্ট আর এইটা হচ্ছে দোপাট্টা। দেখেন মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর, খুবই স্মার্ট একটা কালার। এই ড্রেসগুলো নিতে হলে এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ক্যাপশনে নাম্বার আছে, একাধিক নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করেন। এটা হচ্ছে রানী গোলাপি কালার, ফোর পিস এটাও, এটা রানী গোলাপি কালার। দেখেন ম্যাচিং সুতার এত পরিমাণে গর্জিয়াস কাজ করছে, এগুলো আসলে প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এগুলো নিচের প্যানেল দেখেন, কাটওয়ার্কের ডিজাইন আর হচ্ছে সিকোয়েন্সের কাজ, কাটওয়ার্কের ডিজাইন আর হচ্ছে সিকোয়েন্সের কাজ, সব দামি দামি ড্রেসের অফার। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের প্যাসেজ এটা, এটা হচ্ছে দুপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা লাক্সারি শিফনের মধ্যে, অনেক সুন্দর। শেয়ার ডান ভাই, thank you so much বোন, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা, এটা মিষ্টি পিঙ্ক কালারটা অনেক সুন্দর। দেখেন গলার প্যানেলে গর্জিয়াস কাজ, কপার জরি সিকোয়েন্সের কাজ, এবং এটা হচ্ছে নিচের প্যানেল। প্রত্যেক যারা অনেকে আছেন যে একটা কাছের কাউকে গিফট করবেন বা রিলেটিভ যারা আছেন গিফট করবেন, সেক্ষেত্রে এই ড্রেসগুলো আমি মনে করি যে একদম পারফেক্ট, কারণ এগুলো প্রত্যেকটা ড্রেসে হচ্ছে দামি দামি ড্রেস, এগুলো কাউকে গিফট করার জন্য পারফেক্ট, দামি দামি ড্রেস কিন্তু আমরা এই মুহূর্তে অফারে দিচ্ছি আপনাদেরকে, এই মুহূর্তে অফারে দিচ্ছি। যে দোপাট্টা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে দোপাট্টা, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা, খুব সুন্দর কালারটা, একটু মিষ্টি পিঙ্ক কালার। সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, পার্পল কালার, এটা ডিপ পার্পল কালার। দেখেন ডিজাইনটা, নিচের প্যানেলে যেখানে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, কপার জরির সিকোয়েন্স দিয়ে কাজ করা। এক একটা তিন সাড়ে তিন চার হাজার টাকার ড্রেস আমরা এই লাইভে প্রত্যেকটা ড্রেস অফারে দিচ্ছি। প্যান্ট, এটা প্যান্ট আর এই যে দোপাট্টা, আমরা অর্ধেক প্রাইসও দিচ্ছি না, অর্ধেকের চেয়ে অনেক কমে দিচ্ছি। দেখেন দোপাট্টা লাক্সারি শিফনের মধ্যে, দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, ডিপ পার্পল কালারটা এটা। দেখেন এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা অফ হোয়াইট কালারটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ মাশাআল্লাহ। দেখেন পিঙ্ক কালার সুতা দিয়ে কাজ করছে, সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের একটা ড্রেস, লাক্সারি একটা ড্রেস, গলার প্যানেল আর এটা হচ্ছে নিচের panel, designer dress, designer dress, প্রত্যেকটা দামি দামি ড্রেস, সাড়ে তিন চার হাজার টাকার ড্রেস আমরা আজকে এই আজকের জন্য অফারে দিচ্ছি মাত্র তেরোশো টাকায়, অনলি তেরোশো টাকায় পাবেন এই ড্রেসগুলো।
তেরোশো টাকায়
প্যান্ট এটা পূজার একটি স্পেশাল অফার, যারা গিফটের জন্য নিতে চান, পরবর্তীতে কাউকে গিফট করবেন, আমি বলবো এই ড্রেস একটা নিয়ে রাখেন।
স্পেশালি পূজার অফার।
ওগুলো দামি ড্রেস, সবসময় কিন্তু এই অফারগুলো থাকবে না। আমি বলবো না যে এই অফারটা আগামীকাল, আগামী দুই দিন তিন দিন পরে এই অফারটা পাবেন। এগুলো যত দ্রুত সম্ভব কালেকশন করে ফেলেন অফারের সাথে, সম্পূর্ণ ডিফারেন্ট। এই ডিজাইনের মধ্যে কালার থাকে, এটা হোয়াইট কালারটা দেখাইছি, অনেকে বলবেন যে ভাইয়া ব্ল্যাক কালারটা চাই, যে ব্ল্যাক কালারটাও আছে, এই যে ব্ল্যাক, সেম ডিজাইনের মধ্যে ব্ল্যাক, এটা খুবই সুন্দর, সেম ডিজাইনের মধ্যে ব্ল্যাক, গলার ডিজাইন, আর এটা হচ্ছে নিচের প্যানেল, কপার জরি সিকোয়েন্সে কাজ করা, খুবই ফ্যাশনেবল ড্রেস, অনেক দামি ড্রেস। এটা প্যান্ট আর এইটা হচ্ছে দোপাট্টা, এইটা হচ্ছে দোপাট্টা ব্ল্যাক কালার, খুব সুন্দর। তেরোশো টাকা এই ড্রেস, কখনো ভাবতে পারেন নাই যে এত দামি একটা লাক্সারি ড্রেস, এত দামি একটা লাক্সারি ড্রেস তেরোশো টাকায় পড়বেন।
সময় ও বেশ পাঁচশো
এটা প্রথমবারের মতো এত বড় একটা অফারে দিচ্ছি আমরা। লাক্সারি শিফনের four piece, four piece collection.
copy করেছে
দেখেন ডিপ জাম কালার, এটা এটা ডিপ জাম কালার, যে গলার প্যানেল, কাজগুলো দেখেন সব কাশ্মীরি সুতার কাজ আর সিকোয়েন্সের কাজ। এটা নিচের প্যানেল, নিচের প্যানেল, এখানে হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন। এটা প্যান্ট, আর এইটা হচ্ছে দোপাট্টা। দেখেন কালার কম্বিনেশন, ডিজাইন, হ্যাঁ প্রত্যেকটা ড্রেস সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন না ইনশাল্লাহ। এই লাইফ থেকে কোনোটাই বাদ দিতে পারবেন। এটা হচ্ছে lemon type colour, lemon golden type colour, same ডিজাইনের মধ্যে লেমন গোল্ডেন টাইপ কালার। আরেকটা কালার হবে সি গ্রিন কালার, এটা আমি খুলে দেখাই। এই কালারটা অনেক সুন্দর, সি গ্রিন কালার এটা মাশাআল্লাহ। দেখেন ডিজাইন, গলার ডিজাইন, নিচের প্যানেল, এগুলা একটা ড্রেসের মজুরি, মজুরি আছে হচ্ছে আপনার কাজের যে মজুরি, যে কাজগুলো করছে কাজের মজুরি আছে পনেরোশো টাকা, কিন্তু আমরা এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
এই দেখেন প্যান্ট,
স্পেশালি পূজার অফার।
পূজার অফার প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন, দোপাট্টার মধ্যে হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস, মাত্র তেরোশো। এখন আরেকটা ড্রেস দেখাবো, এটা এই ইয়ে শর্ট নাও, এটা শর্ট। এবং এখন যে ড্রেসটা দিব এইটা ফোর থাউজেন্ড এর ড্রেস, চার হাজার টাকার লাক্সারি শিফনের ফোর পিস একটা luxury party dress, four thousand এর ড্রেস, যেটা এই মুহূর্তে তেরোশো টাকায় থাকবে, মাত্র তেরোশো টাকায় থাকবে লাক্সারি শিফনের এই পার্টি ড্রেসটা। এই ড্রেসটা নিতে হলে অবশ্যই শোরুমে চলে আসতে হবে। এই যে দেখেন এটা, এটা সম্পূর্ণ হোয়াইটের মধ্যে, ওয়াও, পিঙ্ক সুতার কাজ করা, এত সুন্দর, এত সুইট একটা ড্রেস এটা। বেসিক্যালি যারা স্মার্ট আপুর আছেন, যারা একটু, হ্যাঁ এটাও তেরোশো।
এটাও তেরোশো,
এটা এটা খুবই ডিফারেন্ট একটা ড্রেস। আমি জানি এই ড্রেসটার জন্য সবাই পাগল হয়ে যাবেন যে এই ড্রেসটাই সবার লাগবে। ম্যাচিং সুতার কাজ, সিকোয়েন্সের কাজ করে, এটা অনেক সুন্দর, অনেক দামি ড্রেস, ফোর পিস। এটাও এটাও ফোর পিস থাকবে। আর এইটার প্রাইসও কিন্তু থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা প্যান্ট এবং এইটা হচ্ছে দোপাট্টা, লাক্সারি শিফনের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে খুব সুন্দর, অনেক দামি ড্রেস, তেরোশো টাকায়। দেখেন এটা হচ্ছে deep purple, deep purple colour, এটা একদম আউটস্ট্যান্ডিং একটা কালার, ডিপ পার্পলটা। দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা, মিনাকারি সুতার হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ। যারা এখনো আমি বলি, যারা একটা গর্জিয়াস ড্রেস পরতে চান, লাক্সারি পার্টি ড্রেস পরতে চান, যে একটা তিন হাজার সাড়ে তিন হাজার টাকার ড্রেস পরবেন, আমি বলবো এই ড্রেসটা কালেকশন করে ফেলেন, মাত্র তেরোশো টাকা দিচ্ছি আমরা, অনলি তেরোশো টাকায়। অনলাইনে অফারটা চলবে, প্লাস শোরুমে অফারটা চলবে। প্যান্ট এটা, এটা প্যান্ট আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর, এই যে দোপাট্টা, এটা এত সুন্দর একটা ড্রেস। হ্যাঁ মানে এগুলো প্রত্যেকটা আউটস্ট্যান্ডিং, মাথা নষ্ট করার মতো কালেকশন, মাত্র তেরোশো টাকায়।
এই যেটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার, অনেক সুন্দর গর্জিয়াস কাজ। দেখেন গলার প্যানেল, নিচের প্যানেল, কোথাও কোনো কাজের গ্যাপ নাই। এবং স্লিভের প্যানেল গুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের মধ্যে আলাদাভাবে দেওয়া হচ্ছে। এই যেটা স্লিভের প্যানেল, এখান থেকে আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে কাপড়, প্রত্যেকটা ফোর পিস কালেকশন এগুলা পাকিস্তানি, এগুলো হচ্ছে প্রত্যেকটা ফোর পিস কালেকশন। এটা কাশ্মীরি সুতার কাজ, সিকোয়েন্স দিয়ে কাজ করা, অনেক সুন্দর। আর এই যে দোপাট্টা, এটা এটা দোপাট্টা, আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র এই মুহূর্তে।
তেরোশো টাকা।
আমি বলবো এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করেন। এই ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এটা মিষ্টি পিঙ্ক কালার, এটা মিষ্টি পিঙ্ক কালার, খুবই জোস মাশাআল্লাহ। দেখেন গলার প্যানেল থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত কাজ করা। এটা আপনি যেখান থেকে আমি চ্যালেঞ্জ করে বলবো এটা মিনিমাম প্রাইস লাগবে সাড়ে তিন হাজার টাকা, কিন্তু আজকে তেরোশো টাকা দিলাম, এটা অফার দিলাম। যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে প্যান্ট এবং এইটা হচ্ছে দোপাট্টা, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা, খুব সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পার্পল কালার, এটাও ফোর পিস, প্রত্যেকটা ফোর পিস কালেকশন, প্রত্যেকটা ফোর পিস কালেকশন এই মুহূর্তে অফারে। এটা হচ্ছে প্যান্ট, এই যে এটার এটার মধ্যেও কিন্তু প্যাসেজ আছে এক্সট্রা ভাবে, এটা প্যান্টের প্যাসেজ। আর এটার দোপাট্টা অনেক সুন্দর, এই যে দেখেন এটা দোপাট্টা, মাত্র তেরোশো টাকা। এটার মধ্যে আরো তিনটা কালার, আমি এটার মধ্যে সিঁদুর লালটা দেখি, যারা লাল কালারের একটা ড্রেস পরতে চান এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ সিঁদুর লাল, একটু রেডিশ মেরুন টাইপের কালার, ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন, সবার দিদি বৌদিদের পছন্দের কালার এটা না।
ওটা দিদি বোধ খুব পছন্দ করে। হুম,
আমরা এটাও আজকে অফারে দিচ্ছি তেরোশো টাকায়। সব দামি দামি লাক্সারি, এগুলো ফোর পিস, মানে ইনার সহ, এক্সট্রা ভাবে ইনার কেনা লাগবে না।
না কিনতে হবে না।
এটা প্যান্টের প্যাসেজ, প্যান্টের প্যাসেজ, আর দোপাট্টাটা খুব সুন্দর, একদম শাড়ির মতো একটা গর্জিয়াস কাজ করা দোপাট্টায়। এই যেটা দোপাট্টা, এটার প্রাইসও থাকবে আপনাদের জন্য মাত্র তেরোশো টাকায়। যত দ্রুত সম্ভব। আগামীকাল হচ্ছে রোজ সোমবার, আমাদের শোরুম কিন্তু খোলা থাকবে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত, এবং আজকে অনলাইনেও খোলা থাকবে রাত দশটা পর্যন্ত। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা। এটা হচ্ছে বটল গ্রিন, গলার প্যানেল আর নিচের প্যানেল জাস্ট অসাধারণ। এই যে প্যান্ট আর হচ্ছে প্যান্টের প্যাসেজ, প্যান্ট আর হচ্ছে প্যান্টের প্যাসেজ, আর এটা দোপাট্টা, এইভাবে ধরেন। হ্যাঁ, মাত্র তেরোশো টাকা। যেটার মধ্যে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, লাইট পেস্ট কালার, মাত্র তেরোশো টাকা।
তেরোশো।
তো সবাই ভালো থাকবেন।